আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে আজকে কি নিয়ে আলোচনা করব সেটা আসলে সামনেই আছে। তো এটা হচ্ছে গিয়ে একটা চিরুনি ডায়োড। অনেক ভাইয়েরা হচ্ছে চিরুনি ডায়োড আমাদের কাছে চেয়ে থাকেন। তো চিরুনি ডায়োড যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে চিরুনি ডায়োড এখান থেকে পাবেন। তো দেখতে পাচ্ছেন এই চিরুনি ডায়োডগুলো কিন্তু আসলে কি কি কাজে লাগে সেটা আমরা কম বেশি সবাই জানি। এগুলো আসলে চার্জারের যে এই বোর্ড আছে অনেক সময় এক পিস দুই পিস করে নষ্ট হয়ে যায়, তখন আসলে আমরা সবাই চাই যে এগুলো আসলে মেরামত করার জন্য। অনেক জায়গাতে হয়তোবা চিরুনি ডায়োডগুলো অ্যাভেলেবেল থাকে না, তো সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু চিরুনি ডায়োডগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যাদের হচ্ছে এক পিস পুড়ে যায়, এক পিস ফুটে যায়, কেটে যায়, তো তারা কিন্তু আসলে এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি চাইলে। তো এই চিরুনি ডায়োডগুলো যা দেখতে পারতেছেন এগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল চিরুনি ডায়োড। তো এগুলোকে কেউ হচ্ছে গিয়া রেটটি বলে, কেউ ডায়োড বলে, তারপরে কেউ হচ্ছে গিয়া আইসি বলে, কেউ মানে বিভিন্ন নামে বলে থাকে আর কি। তো এগুলো মূলত আসলে চার্জারের কাজে ব্যবহার হয়। সাধারণত অন্যান্য কাজেও কিন্তু এগুলো ব্যবহার হয়, আপনারা চাইলে অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে পুলিং ফ্যানের সার্কিটও এগুলো চাইলে ব্যবহার করতে পারবেন। কোনো শক্তিশালী ডায়োড যদি মানে করতে চান সেক্ষেত্রে করতে পারবেন এগুলো। তো এগুলো আমাদের কাছে অনেকদিন আগে থেকে ছিল, যদি আমরা আপনাদেরকে ভিডিও দেইনি। তো আজকে ভাবলাম যে হয়তো বা একটা ভিডিও নিয়ে আসি এই বিষয়ে। অনেকেই হয়তো এগুলো খোঁজাখুঁজি করেন, এই দোকান ওই দোকানে খোঁজাখুঁজি করেন। তো এগুলো আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন। এগুলো যারা এক পিস দুই পিস নিতে চান, অন্যান্য মালের সাথে নিতে চান, তারা নিতে পারবেন আমাদের এখান থেকে। যারা হচ্ছে বেশি করে নিতে চান, 50 পিস 100 পিস, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডায়োডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। আর যারা অন্যান্য মালের সাথে 10 পিস 20 পিস নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অন্যান্য মালও যদি নিতে চান সেটাও নিতে পারবেন, যেহেতু আমাদের টুকিটাকি আইটেম এটা সেটা আছে, নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলো আসলে দামটা বলছি না, দামটা অবশ্যই একটু কষ্ট করে ফোন দিয়ে জেনে নেবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আপনারা যে মালটা নিতে চান সেটা অবশ্যই একটু আমাকে জানাবেন যে আসলে এই মালটা নিতে চাই আমরা। তো সেক্ষেত্রে এইগুলো ছাড়াও যদি আরও অন্যান্য কোয়ালিটি নিতে চান, এই ডায়োডের মধ্যেই, চিরুনি ডায়োডের মধ্যে আরও অন্যান্য কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিগুলো যদি আপনারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটা অবশ্যই কম বেশি সবাই জানেন, এটা আসলে নতুন করে জানার মতো তেমন কিছুই নাই। তো এগুলো কিন্তু এই যে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে দুইটা হচ্ছে গিয়ে হেরা, এই দুইটা দিয়ে হচ্ছে কি হবে আপনার হচ্ছে ইনপুট হবে। এই যে এই দুইটা যে লাইন আছে মাঝখানের দুইটা, এই দুইটা দিয়ে ইনপুট হবে। আর এই যে এই পাশে দেখতে পারতেছেন একটা হচ্ছে কালো, এই পাশে একটা দেখতে পারতেছেন লাল। এটা যারা কম ব্যবহার করেন তারা আসলে না ব্যবহার করাই ভালো। যারা এটা সম্পর্কে ভালো বুঝেন তারা এটা ব্যবহার করা অনেক নিরাপদ হবে। কারণ দেখা গেছে যে অনেক কষ্ট করে একটা ডায়োড লাগাইলেন আমাদের কাছ থেকে নিয়ে, তখন সেটা কাজ হলো না, আসলে আরো ক্ষতিগ্রস্ত হইলো, উল্টাপাল্টা লাগায়া আরো ঝামেলা বাইরে গেল। তো সেক্ষেত্রে আপনারা যারা না বুঝেন তারা এগুলো না ব্যবহার করাই ভালো, যারা বোঝেন তারা অবশ্যই ব্যবহার করবেন। তো এই ছিল আজকের বিষয়। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।